Permanent friendship বলতে আসলে কিছুই হয় না। যতই গভীর বন্ধুত্ব হোক না কেন, একটা পর্যায়ে গিয়ে না চাইতেই বন্ধুত্বটা হারিয়ে যায়। এক সময় আপনি যার সাথে খুব ক্লোজ ছিলেন, এখন তাদের সাথে সম্পর্কটা টিকে আছে ঠিকই, কিন্তু আগের মতো আর ক্লোজ নেই। যাকে নিজের বেস্ট ফ্রেন্ড বলে দাবি করতেন, এক সময় দেখবেন সে আর আগের জায়গায় নেই। সারাটা জীবন আপনার বন্ধু থাকবে কেউ না কেউ ঠিকই, কিন্তু পার্মানেন্ট বলতে কেউই থাকবে না। বন্ধু পরিবর্তন হবে, পুরনো বন্ধুর প্রতি আবেগ থাকবে, টান থাকবে, কিন্তু বন্ধুত্বের ধরনটা একদম পাল্টে যাবে।